ভূরাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা বাড়াতে চীন ও যুক্তরাষ্ট্রের আগ্রহ ভারতকে নতুন কৌশল নির্ধারণে বাধ্য করেছে। ভারতের দীর্ঘদিনের আশঙ্কা, চীন বাংলাদেশে সামরিক প্রভাব বাড়িয়ে স্ট্রিং অব পার্লস নীতির অংশ হিসেবে ভারতকে কৌশলগত চাপে ফেলতে পারে। বাংলাদেশে চীনা সাবমেরিন ও রাডার স্থাপনা ভারতকে চিন্তিত করেছে। চীন বাংলাদেশ প্রতিরক্ষা চুক্তি ভারত যুক্তরাষ্ট্রের কৌশলগত সম্পর্ককে আরও জটিল করতে পারে। ভারত মনে করছে, বাংলাদেশ যদি যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা কৌশলে বেশি সম্পৃক্ত হয়, তবে ভারতের স্বাধীন ভূরাজনৈতিক অবস্থান কিছুটা বাধাগ্রস্ত হতে পারে। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশ চীন ও যুক্তরাষ্ট্র উভয়ের সঙ্গে সাবমেরিন সম্পর্ক রাখার নীতিতে এগোচ্ছে। তবে ভারত মনে করছে, যদি বাংলাদেশ চীনের দিকে বেশি ঝুঁকে পড়ে, তাহলে আঞ্চলিক ক্ষমতার ভারসাম্য বদলে যেতে পারে। আশার বিষয়, বাংলাদেশের জন্য যুক্তরাষ্ট্র ও চীনের প্রতিরক্ষা সহযোগিতা নতুন সম্ভাবনা সৃষ্টি করতে পারে। এক্ষেত্রে বাংলাদেশের সামরিক সক্ষমতা বাড়বে। একই সাথে প্রযুক্তিগত উন্নয়ন ঘটার পাশাপাশি আন্তর্জাতিক কূটনৈতিক সম্পর্ক আরও শক্তিশালী হবে।